ছোট ভাই, পোপট, জোরদার।
কি হয়েছে?
কি হয়েছে?
আরে কেউ আমার নেমপ্লেট বানিয়ে গেছে। আরে দেখ।
ওই
হ্যাঁ, তুই বোকা নাকি?
না, আমি একটুখানি গাধা, সেটাই তো লেখা আছে নেমপ্লেটে।
একে কেউ বোঝা, আর যদি আমি বোঝাতে যাই তাহলে ওর অবস্থা ঢিলে হয়ে যাবে।
বোকার ডিম, এটা নেম প্লেট নয়। কোনো বদমাইশ তোকে নিয়ে মজা করেছে, গাধা লিখেছে, গাধা।
হ্যাঁ তো আমি তো গাধা, তাই না?
তুই গাধাই নোস, বোকার হদ্দ, মগজহীন, আস্ত উন্মাদ।
হ্যাঁ হ্যাঁ মনে হয়, কিন্তু অতটা নয়, তাই না?
তুই সেটাই। নেম প্লেট ছোট হয়, কেউ আমাদের দেওয়াল নষ্ট করেছে।
আরে কি ভাই, পুরো দেওয়ালটা খারাপ করে দিয়েছে, আবার পুরোটা রং করতে হবে। জোরদারকে।
আমি কেন করব?
কারণ তুই সব সময় করিস, আর তুই যখন পেন্ট করবি তখন সময়ও তোর হবে, ব্রাশও তোর হবে, পেন্টটাও তোর হবে। নিজেদের জন্য করার যে আনন্দ সেটা অন্য কোনো জিনিসে নেই। কোনো প্রশ্ন?
একদম ঠিক বলেছিস পোপট। আর এইবার এই আনন্দ তোরা সবাই নিবি।
হ্যাঁ? আরে কাঁদছিস কেন? আমরা করে দেব।
আমি কাঁদছি না, অন্য কেউ কাঁদছে।
আরে খান্না বাবু, আপনি চোখের জলের কল খুলে দিলেন কেন?
আমের আচারে খুব ঝাল লেগেছে।
হ্যাঁ, ঝাল খেলে আমারও চোখে জল বেরোয়, আর পোপার তো ওয়ান শটেই শেষ।
ও,
আমার ঝাল খুব পছন্দ, আপনি ওই আচার আমায় দিয়ে দিন, আমি ওটা রুটির সঙ্গে খেয়ে নেব।
আরে বাচ্চাটা ঘুমিয়ে আছে, ঘুমোতে দে, আমার আচারের ছড়াটা তো শেষ করতে দে।
সরি সরি, আপনি কান্না বন্ধ করুন আর ছড়াটা শেষ করুন।
আমের আচারে খুব ঝাল লেগেছে, দেখো দেওয়ালে কি লেখা আছে।
ওই
শুধু আমার নয়, ডক্টর ভালুর দেওয়ালটাকেও এইভাবে নষ্ট করেছে।
ভুল কথা, আলু তো খুবই সস্তা বাজারে, কোনো দামি জিনিসের নাম লেখা উচিত ছিল পচা পাইনাপেল বা পচা কাজু। হ্যাঁ,
আমি ঘুড়ি ছিঁড়ে দেব, আমি লাটাই কেড়ে নেব, এই সব যে করেছে তার আমি ঠ্যাং ভেঙে দেব।
আমি বলি,
বুঝলি, তুই বেশি বুদ্ধি খরচ করিস না।
হ্যাঁ, বুদ্ধি কম আছে সেটা খরচ কর, সাবধানে কর, নইলে শেষ হয়ে যাবে। কোনো প্রশ্ন?
হামলদিস্তায় আদা রসুন পেশা হয়ে থাকে, এই নোংরা কাজটা আসলে করেছে কে?
আজ রাতে জানতে পারবো যে এটা করেছে সে আজ বাকি বাড়িতেও এটা করতে আসবে। আর আজ রাতে ধরবো।
ওই
রাত নামলে কেউ বাড়ির বাইরে বেরিও না।
আরে আমায় গাছে উঠিয়ে তো দিলি, এবার নামবো কি করে?
তুই ভীতু, কাপুরুষ, দুর্বল মনের।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
একদম নস তুই ভাই, সাহসী তুই, সাহসী।
মেনে নিলাম, কিন্তু প্রশ্ন একই থাকবে যে আমি নিচে নামবো কি করে?
আরে আমরা যেভাবে উঠিয়েছি ঠিক সেভাবেই নামিয়ে নেব, তুই ভয় পাস না।
আরে চিৎকার করিস না, ও অ্যালার্ট হয়ে যাবে। ও যেন জানতে না পারে যে ওর শত্রুরা এখানে অপেক্ষা করছে। কোনো প্রশ্ন? বানি, তুই কি সিটি বাজাতে পারিস?
হ্যাঁ,
খুব ভালো, তাহলে আমি বাড়ি গিয়ে ঘুমাচ্ছি, ও এলে সিটি বাজিয়ে দিবি। কোনো প্রশ্ন?
চুপচাপ বসে থাক, নইলে তোর এমন অবস্থা করবো যে সারা জীবন তোর সিটি বাজতে থাকবে।
ও ও অপেক্ষার থেকে বড় শাস্তি আর কিছু হতে পারে না, আর এই সাজায় কোন রকম মজা নেই। কোনো প্রশ্ন?
ওরা এসে গেছে, ওরা এসে গেছে।
তুই কি করে জানলি?
আরে গাধা, মাঝরাতে হাতে স্প্রে নিয়ে আর কে আসবে?
হুম হুম।
কাল এত পরিশ্রম করলাম আর কেউ রিয়্যাক্টই করলো না। আজ আমরা এমন বারোটা বাজাবো যে সকালে উঠে সবাই কাঁদবে। <laughs> ইয়ে।
আরে বাহ, তোমরা তো কলাকার, মহান শিল্পী, তারুণ্যে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ,
ও ইয়েস।
ও ইয়াস।
বরং তোমরা তো বাচ্চাই নও।
হুম। <laughs> আরে এটা গিয়ে আমার বাবাকে বলো, উনি আমাদের বাচ্চাই ভাবেন।
আজ তোমাদের বোঝার সময় এসেছে, বুঝে নাও যে তোমরা একদমই বাচ্চা নও। তোমরা লুচ্চা, অবাধ্য বদমাশ ছোড়া তোমরা।
আরে পালা, কেটে পড় এখান থেকে।
আরে তাড়াতাড়ি পালা এখান থেকে।
ওয়াও, এরা তো দারুণ স্কেটিং করে।
এখন প্রশংসা করার নয়, ওদের ধরার সময় নেই। কোনো প্রশ্ন?
উঠে পড়।
চল চল চল, জোরে জোরে, আরো জোরে, এই জোরে জোরে জোরে।
আরে লোভী কোথাকারের, এটা কি করলি?
আমাদের সবাইকে ওপরওয়ালার হাতে ছেড়ে দিলি তুই। কোনো প্রশ্ন?
হ্যাঁ, তুই ওপরওয়ালাকে টানছিস কেন?
ই
আরে ওরা পালিয়ে যাচ্ছে। আরে না, আমি পড়ে যাব তো।
তুই তো পোপাট, তুই তো উড়তে পারিস, উড়ে চল।
এই কি করছো এখানে? যাও এখান থেকে।
এ তো বিল্ডার ভাল্লার বাংলো, তার মানে এরা ভাল্লার ছেলে।
ভাল্লা তো দারুণ ঠেটা আর রাগী লোক। আমরা ছেলের নামে নালিশ করলেও ও কিছুতেই মানতে চাইবে না। কোনো প্রশ্ন?
মানবে, অবশ্যই মানবে। ওকে ওর ছেলেদের স্টাইলেই বোঝাতে হবে।
আসুন স্যার, হ্যাঁ আসুন। হ্যাঁ, আরে এটা কি? হ্যাঁ হ্যাঁ আমরা করিনি। ঘুমিয়ে থাকো নাকি? কে করেছে সব? কে সেই পাজি যে এত মডার্ন বিউটিফুল বাংলোর এই হাল করেছে?
মডার্ন বাংলোতে মডার্ন আর্ট করেছি আঙ্কেল।
এই দুষ্টু ছেলেরা, তোমরা কে হে?
এটা ইম্পর্টেন্ট নয় যে আমরা কে, এটা ইম্পর্টেন্ট যে আপনি কে। আপনি ধনী, বড় লোক।
আচ্ছা,
সবাই উনিশ হলে আপনি হলেন বিশ। বরং আমি বলবো আপনি বিল্ডারই নন,
হ্যাঁ,
আপনি কিংমেকার, প্লেয়ার আপনি, চেকার আপনি, বিল্ডারের দুনিয়ায় আন্ডারটেকার আপনি। আপনাকে তো সম্মান করা উচিত, সম্মান।
আরে ওয়ে ওয়ে কি আনন্দ! আরে thank you ভাই।
নিন টাকা, ছাড়ুন।
তোমরা প্রশংসা করতে টাকা নাও?
না, পরিশ্রম করার টাকা নি। রাত জেগে আপনার বাড়িতে মডার্ন আর্ট বানিয়েছি, তাই না? কোনো প্রশ্ন?
তোমরা করেছো এটা?
হ্যাঁ, ভালো হয়েছে না?
কচু ভালো হয়েছে, সব কাজ পণ্ড করে দিয়েছো তোমরা সব।
এখনো পণ্ড করিনি, এবার করব। এ
আরে বিড়াল, তুই থাম বলছি।
কেন দাঁড়াবো? আমরা মজা পাচ্ছি, আর আমাদের মজা করতে যে বাধা দেয় তাকে শাস্তিও আমরাই দিই। কোনো প্রশ্ন?
কিসের প্রশ্ন? তোর কোনো অধিকার নেই তুই নিজের মজার জন্য আমার কার আর ঘর খারাপ করবি, বুঝলি?
আমরা তো কার একবারই খারাপ করেছি, তবে কার দুবার বলছেন কেন?
আরে উনি বাড়িকে ঘর বলছেন।
তবে তো কারকে অন্য কিছু বলা উচিত, কনফিউশন হয়ে যায়।
ওই আমি তোদের জেলে পাঠিয়ে দেব, তারপর ওখানে বসে কনফিউজ কনফিউজ করিস।
ও, তাহলে তো আপনার ছেলেরাও জেলে যাবে।
হ্যাঁ, আমার ছেলেরা কেন জেলে যাবে?
কারণ ওরা আমাদের গোটা তল্লাট স্প্রে পেইন্ট করে খারাপ করে দিয়েছে। কোনো প্রশ্ন?
আমরা আমরা এটা করিনি বাবা, মিথ্যে বলছে।
আমরা মিথ্যে বলছি? আমরা এক্ষুনি টের পেয়ে যাবে।
ও
যাদের নিজেদের বাড়ি নতুন হয় তারা অন্যের বাড়িকে পেইন্ট দিয়ে নোংরা করে না, ঠিক আছে? কোনো প্রশ্ন?
আপনার দুই ছেলে আমাদের পাড়ার বাড়িগুলোতে আর দেওয়ালে লোকেদের নিয়ে কমেন্টস লেখে, সব বাড়িগুলো নোংরা করে দেয়।
ওয়ে ওয়ে পাজি ছুঁচো কোথাকার, আমি তোদের দুজনেরই ঠ্যাং ভেঙে দেবো বুঝলি?
সরি বাবা।
ওয়ে সরি আবার কি? তোরা কি জানিস কার আর ঘর পেন্ট করতে আমার কত খরচ হবে? হ্যাঁ।
আরে ও আবার দুবার কার বলেছে।
আরে না না দাঁড়ান, মারবেন না মারবেন না।
হ্যাঁ
কাঁচা রং ছিল তাই তো উঠে গেল, কিন্তু আমাদের দেওয়ালকে আমাদের রিপেইন্ট করতে হবে।
সরি, আমরা মজা করছিলাম, ঘরে বসে বোর হচ্ছিলাম তো।
তোমাদের এই মজার জন্যে কত লোকের লোকসান হয়ে গেল।
সরি, আর আমরা এমনটা করব না।
আরে অবাক কাণ্ড, আমার শয়তান ছেলেগুলো সরি বলছে, তার মানে তার মানে শুধরে গেছে, শুধরে গেছে আমার ছেলেরা।
আরে এতে তো আমাদের বাড়ি ঠিক হবে না, তাই না?
আরে হবে হবে, অবশ্যই হবে। আরে আমি সবার বাড়ি রিপেয়ার করব।
শুনেছিস, বাবা টাকা দিয়ে দেবে।
আরে আমি কখন বললাম আমি টাকা দেব? এমনিতে আমি টাকা দিতে পারি, আমার অনেক টাকা আছে, কিন্তু আমি কখন বললাম যে টাকা দেব?
আরে বিনা টাকায় দেওয়াল পেইন্ট কে করবে?
আরে আমার দুই ছেলে আছে না, ওরা কথায় কথায় বলে বোর ফিল করছে, বোর ফিল করছে। গোটা পাড়া পেইন্ট করলে ওদের টাইমও পাস হয়ে যাবে।
না।
এবার তোমরা বুঝতে পারবে নষ্ট করা কতটা সহজ আর গড়ে তোলা ঠিক কতটা কঠিন। কোনো প্রশ্ন?